এবার সরকার এক দফা দাবি নিয়ে একদিকে রাজনৈতিক অধিকার হরণ করছে অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা আমরা এর বিরুদ্ধে লড়াই করছি ইনশাআল্লাহ আমরা জয়ী হব

কথা বলেন কিন্তু নির্বাচনের কোনো ডেট লাইন দেন না বাধ্য করবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল নাগরিক কমিটি সবাই মিলে আপনাদেরকে রাস্তায় বেধারণ পিটানো পিটাইতে বাধ্য করবেন না শুধু বিএনপি নয় উপদেষ্টাদের ওপর ক্ষিপ্ত দেশের সাধারণ জনগণ তাদের অভিযোগ উপদেষ্টরা গরিব মেয়েদের নিজেদের পকেট ভর্তি করছে আমরা আবারও সরকার পতনের আন্দোলনে নামব আগে আমরা ভালো ছিলাম এর চেয়ে কঠোর আন্দোলন হবে এখন আমরা দেওয়ালি ফি ঠিকই আছে এটা আরো বড় চার আগের আগের জন্য তো মাইসে গেছে সরেচার এটা আরো বড় সরেচার প্রধান উপদেষ্টাকে বলতেছি নোবেল পুরস্কার আর রাষ্ট্র পরিচালনা এক নয় সুপ্রিয় দর্শক বিশেষজ্ঞদের মতে খুব দ্রুতই পতন হচ্ছে ডক্টর ইউনুসের এ বিষয়ে আপনার একান্ত মতামত অবশ্যই জানান কমেন্টে